এখানে দেখতে পারতেছেন আমি পেমেন্ট কিন্তু রিসিভ করছি অলরেডি চারশো পঞ্চাশ টাকা, পুরো পেমেন্ট প্রুফ সহকারে আপনাদের সামনে নিয়ে আসলাম। চলে আসলাম আমি অ্যাকাউন্টের মধ্যে। এখানে দেখেন আমি যে চারশো পঞ্চাশ টাকা উত্তোলন করছি। তো এই সাইটটা হচ্ছে আপনার হুবহু সিকের মতো। সাইটটা কিন্তু গতকালকে অর্থাৎ পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সাইটটা কিন্তু বাংলাদেশ মার্কেটে লঞ্চ করেছে। সাইটের ডিজাইন দেখে কিন্তু বোঝা যাচ্ছে হুবহু সিকের মতো। তো এই সাইটটাতে আপনারা কাজ করতে পারেন। এই সাইটটাতেও সবকিছু সব ফিউচার সিকের মতোই দেওয়া। তো এইখানে দেখেন আমি আপনাদেরকে এটার প্যাকেজ সম্পর্কে দেখাই। এখানে দেখেন আমি কিন্তু উনচল্লিশশো টাকার প্যাকেজটা নিয়েছি। এখানে দৈনিক ইনকাম একশো তিরিশ টাকা, ঠিক আছে। এর পরবর্তী প্যাকেজটা হচ্ছে এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা আপনার দৈনিক ইনকাম হবে তিনশো পঁচাত্তর টাকা করে। এরপরে তেত্রিশ হাজার টাকার একটা প্যাকেজ, দৈনিক পাবেন এগারোশো টাকা ইনকাম। আপনারা ভিজিট করে নিজেরা দেখে নেবেন। আমি আমার প্রোফাইলটা দেখাই, দেখতে পারতেছেন আমার আজকের ইনকাম কত, পাঁচশো আটষট্টি টাকা, এবং আমি কিন্তু উনচল্লিশশো টাকা রিচার্জ করছি। এরপরে আমার ব্যালেন্সে এখনো একশো আটষট্টি টাকা আছে। তো সাইডের ডিজাইন কিন্তু দেখে যারা সিকেতে কাজ করছেন অলরেডি বুঝেই গেছেন হুবহু সিকে। এই সাইটটাতে কিভাবে কাজ করবেন, এই সাইটটাতেও সিকের মতোই সেম। এখানে জাস্ট অ্যাড দেখতে হবে, এই যে অ্যাডগুলো প্লে করবেন, পনেরো সেকেন্ড করে দেখবেন, আপনার কিন্তু কাজ কমপ্লিট হবে, ঠিক আছে। এরপরে দেখেন উত্তোলনের বিষয়, আপনারা এখান থেকে সর্বনিম্ন পাঁচশো টাকা, এরপরে বাইশশো টাকা এবং সাত হাজার, পঞ্চাশ হাজার, এভাবে মিলিয়ে মিলিয়ে আপনার উত্তোলন নিতে হবে। হ্যাঁ, তো এরপরে শুক্রবার এবং শনিবার সপ্তাহে দুই দিন উত্তোলন বন্ধ থাকে, পাঁচ দিন কিন্তু উত্তোলন চালু থাকে এবং দশ পার্সেন্ট করে উত্তোলন চার্জ কাটা হয়। এরপরে দেখেন আপনার কিন্তু জাস্ট শুক্রবার দিন এখানে কাজটা বন্ধ থাকবে এবং আপনারা সপ্তাহে ছয় দিন কাজ করতে পারবেন এই সাইটে। এইখানে আপনারা রেফার কমিশনটা পাবেন কিভাবে দেখেন, আমন্ত্রণের মধ্যে যাবেন, এখানে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কটা শেয়ার করার মাধ্যমে কিন্তু আপনি প্রচুর পরিমাণে আর্নিং করতে পারবেন। একটা রেফারে কত টাকা, একটা রেফারে কিন্তু আপনি বারো পার্সেন্ট পাবেন, অর্থাৎ উনচল্লিশশো টাকার বারো পার্সেন্ট। যদি আপনার প্যাকেজ নেওয়া থাকে উনচল্লিশশো টাকার এবং আপনি রেফার করেন এগারো হাজার টাকার ওই প্যাকেজের কাউকে, ওখান থেকে কিন্তু আপনি এগারো হাজার টাকার বারো পার্সেন্ট পাবেন না। পাবেন কোনটা, আপনার যে যে প্যাকেজে আপনি আছেন ওই প্যাকেজের বারো পার্সেন্ট আপনি পাবেন। এবং দুই লেভেল থেকে দেখেন, দ্বিতীয় লেভেল থেকে কিন্তু আপনি চার পার্সেন্ট পাবেন, তৃতীয় লেভেল থেকে দুই পার্সেন্ট পাবেন। এরপরে এখানে কিন্তু বেতন সিস্টেমও আছে। এখানে দেখেন আপনার রেফারেন্সে যদি দশজন ব্যক্তি কাজ করে, এখান থেকে কিন্তু আপনি আট হাজার টাকা বেতন পাবেন, মাসিক বেতন আর কি। আপনার রেফারেন্সে বিশ জন ব্যক্তি থাকলে সতেরো হাজার এবং দেখেন দেড়শো জন থাকলে আপনার কিন্তু চল্লিশ হাজার টাকা বেতন এবং তিনশো জন হলে আপনার এক লাখ টাকা মাসিক বেতন ধরা হবে, ঠিক আছে। এই সাইডে কিন্তু আপনার হুবহু সিকের মতো, যেহেতু এখানে কিন্তু লাল খাম রিডিমের অপশনটা দেওয়া আছে, কোন ইভেন্ট চলাকালীন এখানে কোড দেওয়া হয়, কোডটা আপনার এখানে বসালে কিন্তু আপনার এখান থেকে কিছু প্রফিট পাবেন, ঠিক আছে। এরপর দেখেন দৈনিক চেক ইন, দৈনিক চেক ইনে আপনারা তিনটা কয়েন পাবেন। তিনটা কয়েন আপনারা আস্তে আস্তে বেশি হলে এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে, ঠিক আছে। আরেকটা বিষয়, আমন্ত্রণের ক্ষেত্রে নিজে ডিপোজিট না করে কখনো কিন্তু আপনারা লিঙ্ক শেয়ার করতে যাবেন না, কারণ তাহলে কিন্তু আপনার নিজের অ্যাকাউন্ট ব্যান হবে, প্লাস টিম সহ আপনার অ্যাকাউন্ট ব্যান হবে, ঠিক আছে। আজকে না হোক কালকে যে কোনো একদিন ব্যান করেই দিবে, ঠিক আছে। এই ভুলটা কেউ করবেন না। সাইট সম্পর্কে বিস্তারিত আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা কোথায় পাবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম একটা সাইট মার্কেটে আসার পরে কিন্তু দেখা যায় আনুমানিকভাবে পাঁচ ছয় মাস থাকে। এর আগে পিছে আপনারা কিন্তু অনেক সাইটেই কাজ করছেন, দেখছেন।
তো এই সাইটটাতে প্রথম দিক থেকে যদি কাজটা শুরু করতে চান করতে পারবেন। অনলাইন মানি রিস্ক, এটা তো সবাই জানেন। তো সাইটটা দেখে আমার মোটামুটি খারাপ না, ভালোই লেগেছে। তো আপনারা চাইলে প্রথম থেকেই কাজটা শুরু করে দিতে পারবেন, ঠিক আছে। সাইট সম্পর্কে বিস্তারিত আপডেট জানতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওখানেও যুক্ত থাকতে পারেন, এবং সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন ডিপোজিট করে। হ্যাঁ, আমি আপনাদের বিস্তারিত জানাই দিব, এরপরে ম্যানেজারের নাম্বার প্লাস সবকিছুই আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আপনার সিকের মতো কিন্তু সবকিছু ফিউচার টিচার দেওয়া আছে। যেমন দেখেন লাকি হুইল, সিকেতে যারা কাজ করছেন আপনারা কিন্তু সবাই জানেন। যেমন দেখেন কর্মী কল্যাণ তহবিল, এখানে কিন্তু আপনারা টাকা বিনিয়োগ করতে পারবেন এবং পার্সেন্ট কিছুদিন হিসাবে ওইটা ব্যাক দেয়, ঠিক আছে, এটা তো অবশ্যই জানেন। এবং আপনারা কিন্তু এই যে প্রোডাক্টটা পারচেস করবেন, এটা পরবর্তীতে যদি চান আপনি প্রোডাক্টটা আপডেট করবেন। যেমন তিন হাজার নয়শো টাকার প্রোডাক্ট আপনি নিয়েছিলেন, এরপর আপনি চাচ্ছেন এগারো হাজার টাকার প্রোডাক্টটা নেবেন, তখন কিন্তু আপনার এই যে আগের প্রোডাক্টের টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যাক করে দিবে, ঠিক আছে। তো ভালো থাকবেন।